হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, আবার চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা অনেক বেশি ভালো আছেন। সো বন্ধুরা, আজকে আমি আপনাদের দেখাবো আপনারা কীভাবে এই যে চেরি গেম নামে যে বটটি আছে সেখান থেকে আপনারা ফ্রিতে $10 ইনকাম করতে পারবেন এবং রেফারের মাধ্যমেও ইনকাম করতে পারবেন প্রায় $500। এই যে এখানে যেই বটটি দেখতে পাচ্ছেন, বটের লিঙ্কটি, এই বটে আপনাদেরকে জয়েন হতে হবে। তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা আমার টেলিগ্রাম চ্যানেলে আসবেন এবং এটাকে আমি পিন করে রাখবো, এখান থেকে আপনারা এই লিঙ্কে জয়েন হয়ে যাবেন। এছাড়াও আমি এর লিঙ্ক ফার্স্ট কমেন্টে পিন করে রাখবো। সো আমি প্রথমে লিঙ্কটাকে ক্লিক করে ওপেন করে নিচ্ছি। ওপেন করার পর আপনাদের সামনে কিছুক্ষণ লোডিং নেবে। এটা যেহেতু একটি ফ্রি বট, তাই আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন এবং আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। এখানে এইভাবে আপনারা ট্যাপ ট্যাপ করে মাইনিং করবেন এই বটের মাধ্যমে। আপনারা তো জানেন যারা হ্যামস্টারে কাজ করেছেন, যেখানে বিভিন্ন এয়ারড্রপে ট্যাপ ট্যাপ করে মাইনিং করতে হয়, এখানেও সেরকম একটি উপায় আছে। এছাড়াও আপনারা ফ্রিভাবেও $10 ইনকাম করতে পারবেন এবং রেফারের মাধ্যমে ইনকাম করতে পারবেন প্রায় $500। এখান থেকে আপনারা এই বটে মাইনিং করবেন যাতে আপনার এই কয়েনটা বাড়ানো হয় এবং কয়েনটা বাড়ে আপনাদেরকে লেভেলও বাড়াতে হবে। এই কয়েনটা যদি আপনারা বাড়ান তাহলে পরে এই বটটি লিস্টিং হলে আপনারা অবশ্যই এর ভালো দামে এই কয়েনগুলোকে বিক্রি করতে পারবেন। তো অবশ্যই এখানে আপনারা জয়েন হয়ে মাইনিং করবেন। এখানে এই মাইনিং করে এই লেভেলটিকে আপনারা বাড়াবেন। এই লেভেলটি না বাড়ালে কিন্তু আপনার এর ইনকাম হবে না। তাহলে আপনারা মাইনিং করে এই লেভেলগুলো অবশ্যই 4 লেভেলের ওপরে করে রাখবেন এবং লেভেল বাড়ানোর চেষ্টা করবেন। তারপরে আমরা আর নামে এই অপশনে চলে আসছি, দেখতে পারলেন এই আর নাম এই অপশনে আসার পর আপনাদের সামনে এরকম কয়েকটি টাস্ক ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনারা social task, daily task, partner task, referral task পেয়ে যাবেন। এই টাস্কগুলো আপনারা কমপ্লিট করবেন এবং এর মাধ্যমে আপনারা $10 ফ্রিতে পেয়ে যাবেন। এখান থেকে আপনাদের মোট 500টি টাস্ক কমপ্লিট করতে হবে। এখানে ডেলি টাস্ক আছে, রেফারেল টাস্ক আছে, সোশ্যাল টাস্ক আছে, পার্টনার টাস্ক আছে। এগুলো আমি কমপ্লিট করে রেখেছি। আমার 500টির মধ্যে 93টি কমপ্লিট আছে, দেখতে পাচ্ছেন। আপনাদের মোট 500টি টাস্ক কমপ্লিট করতে হবে। প্রতিদিন কিছু না কিছু টাস্ক দেওয়া হয়, সেগুলো আপনারা অবশ্যই কমপ্লিট করবেন। তারপরে এখানে ক্লেম অপশনে ক্লিক করে আপনারা $10 ক্লেম করে নেবেন, সরাসরি আপনাদের টন কিপার ওয়ালেটে চলে যাবে। তো অবশ্যই আপনারা এই টাস্কগুলোকে পূরণ করবেন। এছাড়াও আপনারা এখানে যেই এয়ারড্রপ অপশন আছে এখানে একটি ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে এরা রেফারেলের ওপর $70,000 দিচ্ছে, মানে আপনার রেফার করে $70,000 পর্যন্ত পেয়ে যেতে পারেন। তো অবশ্যই আপনাকে রেফার করতে হবে। এখানে যে দেখতে পাচ্ছেন যে এটা শুরু হয়েছে 19 তারিখে, মানে এটা আপনার তৃতীয় নম্বর গিভওয়ে চলছে। এখানে শেষ হবে 2 তারিখে, 2 থেকে 3 তারিখে শেষ হয়ে যাবে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে প্রথমে আছে যে 1 নম্বরে আছে এই 500 জনের মধ্যে যে প্রথম 1 নম্বর আছে সেখান থেকে পেয়ে যাবে প্রায় $500, মানে প্রায় 50,000 টাকা, 55,000 টাকার উপর। এবং যে সর্ব লাস্টে 500 নম্বরে আছে সেও পেয়ে যাবে $10। এ মাত্র 60টি রেফার করেই, 6টি 7 থেকে 60টি রেফার করেই 500 নম্বর। এখান থেকে আপনারা যদি আরও রেফার করতে পারেন তাহলে আপনারাও আরও বেশি ডলার পাওয়ার সুযোগ পেয়ে যাবেন। সো অবশ্যই আপনারা রেফার করবেন। রেফার করে এখানে কিন্তু হিউজ পরিমাণে একটি ইনকাম করা সম্ভব। সো আপনারা যত পারেন এখানে মাইনিং করবেন এবং রেফার করবেন এবং ফ্রি $10 মানে $10 টাস্কগুলো পূরণ করেও নিয়ে নেবেন। সো আপনারা অবশ্যই এই টেলিগ্রাম বটটিতে জয়েন হবেন এবং এর ভিডিও লিঙ্ক, এর বটের লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো এবং আমার টেলিগ্রাম চ্যানেল, এখানে আপনারাও জয়েন হয়ে থাকবেন। এখানে বিভিন্ন ধরনের প্রজেক্ট সম্পর্কে আপডেট দেওয়া হয় এবং বিভিন্ন বটের লিঙ্কও দেওয়া হয়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ গাইজ।